বাঙালির অসম্মান সইবে না বাংলা, এই দাবিকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেসের একটি প্রতিবাদ সভা এবং মিছিল অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার মেমারির ঝিকরা এলাকায়। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের ওপর নির্যাতন করা হচ্ছে, বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ এনে দীর্ঘদিন ধরে লাগাতার আন্দোলন করে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। তারই অঙ্গ হিসাবে পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের ঝিকরা বাজারে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের উদ্যোগে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ সভায় প্রচুর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক উপস্থিত হয়েছিলেন। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, যতদিন পর্যন্ত ভিন রাজ্যে বাংলা ভাষাভাষীর মানুষের ওপর আক্রমণ চলবে ততদিন তাদের এই আন্দোলন জারি থাকবে। পাশাপাশি নবনিযুক্ত ব্লকের সভাপতিদের সংবর্ধনা দেওয়া হয় সাতগেছি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আরিফুল ইসলাম, ব্লকের আইএনটিটিইউসির সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ, ব্লকের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বৈশাখী ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, অঞ্চল সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মুকুল সাহা, পঞ্চায়েতের প্রধান সুশীলা কিস্কু, পঞ্চায়েতের সদস্য আনিসুর রহমান মণ্ডল সহ অন্যান্যরা।
আজকে আমরা সাতগাছিয়া এক অঞ্চলে ঝিকড়ের বাজারে আমাদের একটা পথসভা এখানে অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠিত হচ্ছে এই কারণেই যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি এবং বাংলাভাষীদের উপর যে অত্যাচার হচ্ছে এবং তাদের উপর যে অত্যাচার করে তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, তার প্রতিবাদে আমাদের এই সভা। এই সভা আমরা একটা এখান থেকে ঝিকড়ের গ্রামটা প্রদক্ষিণ করে একটা মিছিল করেছি এবং তারপরে এসে আমাদের এই সভা করছি।
ইসলাম এবং আমাদের সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ যারা মঞ্চে যারা উপস্থিত রয়েছেন এবং বিশেষ যারা আমাদের রয়েছে, আমাদের প্রধান সভাপতি আমাদের এই এলাকার এবং আমাদের সকলকে জানিয়ে আজকে বাঙালি আমাদের আজকের যে প্রতিবাদ সভা মূলত আমাদের বাংলা ভাষা ভাষীর ওপর বিজেপি শাসিত অত্যাচার, বাংলা ভাষার প্রতি অত্যাচার, বাঙালিদের প্রতি অত্যাচার এবং বাংলাকে বঞ্চনা করা।
আজ মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া এক অঞ্চলের ঝিকড়া বাজারে নবনিযুক্ত ব্লক সভাপতি হরিসাধন ঘোষ মহাশয় এবং ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আরিফুল ইসলাম মহাশয়, আইএনটিটিইউসির সভাপতি গুরুপ্রসন্ন ঘোষ মহাশয় এবং মহিলা সভানেত্রী বৈশাখী মণ্ডলকে সংবর্ধনা দেওয়া হলো। আর আর বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে আমাদের ঝিকড়া বাজার পরিক্রম করে একটা পথসভা অনুষ্ঠিত হলো।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।